আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে একটু যাচ্ছে বাজারে, একটু দেখি মাছ পাই কিনা। আসসালামু আলাইকুম। হয়তো ভাই আল্লাহ রাখছে ভালো। তো মানুষের উপকার করলে নিজের ক্ষতি হয়, এটাই বাস্তব প্রমাণ দেখলাম। কারণ গত রাত্রে একজন আমার বাড়ি থেকে সাইকেল নিয়ে গেছে, তো এই পর্যন্ত সাইকেল দেয়নি। তো আমি এর সাথে বাজার যাব, আমার সাইকেল নিয়ে, মানুষের একটা সাইকেল নিলাম। তো নিজের হাতের সাইকেল এবং মানুষের হাতের সাইকেল চালানো অনেক কষ্টসাধ্য ব্যাপার। তো এটাই উপকারের ফল। তো যার সাইকেল নিয়েছিলাম তার সাইকেল দিয়ে এখন আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি বাসার দিকে। আর আমাদের এদিকে অনেকে ধান কাটা শুরু হয়ে গেছে, ধান কাটতেছে। এই তো ধান কাটতেছে।
তো ওই যে আপনাদের ভাই সকাল সকাল বাজারে গেছিল, বাজারে যেয়ে অনেক বড় একটা মাছ নিয়ে এসেছিল, কাতল মাছ।
কি মাছ? কত? কাতল মাছ না?
হ্যাঁ। আর এটা হচ্ছে লালুটিয়া।
লালুটিয়া
মাছগুলো একদম টাটকা মাছ।
কাতলা মাছের মাথাটা অনেক বড়,
মাথাটাই তো ওর।
খাই নেওয়া লাগবে।
এই কাতল মাছ যদি আরো বড়টা ইয়ে করে না, বড় মাথাটা ওরে প্রায় হাফ কেজি হয়ে থাকে।
এত বড় একটা মাথা, হাফ কেজি থেকে বড়, সেই বড় যদি মাছ হয়
হ্যাঁ, বড় মাছ হলে তো 1 কেজি খানেক মতো হইব মাথাটা।
মাথাটা অনেক বড় হয়।
তো যে কাতল মাছ কাটতে অসুবিধা হইতেছে নাকি তোমার?
এখন এই যে কুমড়ি শাকগুলো পাইছে রে,
লাভলির পছন্দের শাক। কালকে বাজারে খুঁজতে খুঁজতে খালি একটা দোকান 4 আটি পাইছি, বুঝছো?
আর দিয়ে কি করছো?
আরে আমি 2 আটি নিছি, আমি নেওয়ার পর আরেকজন এসে 2 আটি নিলে শেষ, মাত্র 4 আটি ছিল।
আমি কই চাইতে নিয়ে আর দিয়ে কাক দিছো?
তোমার নানি দিয়ে আইছি,
আর আমি কুমড়ি শাক খাই না না।
খায় না?
এখন বটিটা কাটে নেই শাকগুলো।
তো আমাদের তো একজন লোক মারা গেছে না,
হ্যাঁ, আমাদের বাড়ির পাশে না
বাড়ির পাশেই,
কি হয়েছিল? ক্যান্সার হয়েছে না?
ক্যান্সার।
ক্যান্সার কি বাঁচছে না।
না
আমাদের এই জায়গায় একজন মহিলা এরকম মারা গেছে। এখন এই যে মাছ দিয়ে রান্নার জন্য বেগুন আর আলু কেটে নেই। এখন শাকগুলো বাছা হয়ে গেছে, এখন দিয়ে নেই।
এখন বেগুন আলুগুলো দিয়ে নিই। এখন শাকগুলো কড়াই দিয়ে দিই। লাল শাক মিশাল আছে তাই না?
হ্যাঁ, দু একটা লাল শাক মিশেল আছে।
এখন লবণ দিয়ে দিই। এখন ডাইকে দিই, দিয়ে একটু সেদ্ধ করে নিই। এখন শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামায় নিই। নামায় তারপর তেলানি দিয়ে নিই। অল্প একটু হয়ে গেল।
শাক তো যত তুমি দিবা কড়াই ভর্তি দাও, সেদ্ধ হলে দেখবো অল্প একটু।
এখন কড়াই তেল দিয়ে দিই। এখন রসুন ছেঁচা দিয়ে দিই, একটু পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন কাঁচামরিচ কাটা দিয়ে দিই। এখন একটু নাড়িয়ে দিই। এখন মরিচ, পেঁয়াজ, রসুন ভাজা হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দিই। এখন শাক ভাজি দেওয়া হয়ে গেছে, এখন নামায় নিই।
এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই, পরিমাণ মতো একটু মরিচের গুঁড়ো দিয়ে দিই, লবণ দিয়ে দিই। এখন মাছগুলো মাখাই নিই। এখন মাছ মাখানো হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিই, তেল গরম হয়ে গেছে। এখন মাছগুলো একটু উল্টাই দিই। এখন মাছগুলো ভাজি হয়ে গেছে, নামাই দিই। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই করে। এখন তেল দিয়ে দিই। তারপরে যাব না। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই, পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই।
মশলাটা একটু কষাই নি এখন। এখন মশলা কষানো হয়ে গেছে, তরকারি কাটাগুলো দিয়ে দিই। এখন ঢেকে দিয়ে একটু কষাই নি। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। এখন ধনিয়ার পাতা দিয়ে দিই। এখন মাছগুলো দিয়ে দিই। এখন ঢেকে দিই। এখন তরকারি রান্না হয়ে গেছে, এখন নামাই নিই।
ছাগলে পানি দিল।
সারাদিন ঘাস খাওয়া তো পানি পিপাসা পাইছে।
এছাড়া কম পানি খেলেও দুদিন খায় না।
এই খাসিগুলো কম করে খেলো, খাসিগুলো বেশি খেলে যাবো না, ওই পেট ডাঙা হয়।
এ কম পানি খায় না, পানি খা
কোনটা ওই ওলে ওলে অত খেলে দেবো না, হালিওনটা খাক।
খাইলো না রে। তার থেকে এই দুটো বেশি খেলো পানি, এই খাসি দুটো বেশি খেলো পানি।
কোন দোষী তুমি চাই অত লবণ আছে কিনে?
তুমি দেখো আমাকে ওকে লবণ আছে দেখে খাইতে ছাগল বললে মেলা পানি খেলো।
হ্যাঁ, পেটগুলো টুমটুমে বানাইলো। এটা খাসিটা দেবো, এটা দাও, পেট আর টুমটুমে বানাইলো। হয় আমি ঘরের গরুটা খালি পানি দিলে হয়ে দেবো,
বাচ্চাটা কেটে মধ্যে পানি
ওটা ওই দিলে পানি হবো,
আর পানি দেওয়া লাগবো না, হবো খাইতে খাই খাই খাইলাম নাই খাইলাম আমি।
খাইতে থাক,
এতে খাওয়া লাগবো না।
আর খেলে না পেট ফাটে দেবো গা।
হ্যাঁ আন্দাজ ফিরে যায় বাড়ি তুলে লাল বাসি টানতি
লালটা এটা খাইছে।
না, এটা
আচ্ছা এটা খা খাকে বুঝছো, বুঝছো? আরে ঘাসগুলো ফেলাই শেষ করছে, ওই মাটি ফেলায় মাটিগুলো খাইতেছে বুঝছো, মাটিগুলো ফেলাইছে, ফেলে মাটিগুলো খায়।
লাল পেট দিচ্ছি সেই
খা, পানি দেওয়া হয়েছে, পানি টেনে যাওয়া সব খায়। তো রোদ্র একদম রোদ্র উজ্জ্বল বিকালবেলা, কারণ ছাগলগুলো আজকে সব বান্ধা আছে। আর এদিক দিয়ে এই যে বাড়ির সামনে যেগুলো ধান ওগুলো কাটতেছে।
ছোট বাচ্চাটা
ছোট বাচ্চা বাইরে নিয়ে যাবো।
ওই দেখে এনে বান্ধব কাজ দেওয়া লাগবে।
এগুলো হচ্ছে ফাটা কোম্পানি, ছোট বা ছোট, ওগুলো তো নাই এটাই। তো আজকে যে ব্যক্তিটা মারা গেছে তার বাড়ি হচ্ছে এই যে ওই পাশে। তো তার জানাজা নামাজ হবে এশার বাদ। তার তিনটা ছেলে, একটা ছেলে থাকে ঢাকায় আর একটা বাসায় থাকে। আর বড় ছেলের সাথে তার অতটা সুসম্পর্ক নাই। তারপর সবাই এলাকাবাসী গণ্যমান্য ব্যক্তি সবাই এসে বলতেছে তার বড় ছেলে যে কি বাপের সাথে কি হয়েছে না হয়েছে ওইটা বড় কথা নয়, এখন হচ্ছে যে মারা গেছে তো একটু যাও, যা তার দাফনটা সম্পূর্ণ করো। তার ছেলে যাবে না, তার ছেলের কথা আমি যাবোই না। তো এটা নিয়ে একজন ও ছেলেকে মারতে গেছিলো। আর বিশেষ করে সে আমাদের সমাজের, এটা নিয়ে একটু আলোচনা করলাম আজকে। ওই ছেলেকে আমাদের সমাজ থেকে মানে বহিষ্কার করার দরকার। তো এটা সমাজের লোক ভালো বলছে, এটা প্রস্তাব দেওয়া হয়েছে। কারণ সে বলতেছে যে আমি যাব না, এমন একটা কথা বলতে আমি যাবোই না, মানে তার সাথে তার বাবার এত মানে এত শত্রুতা, কিন্তু অথচ এগুলো কিছুই না। যেহেতু একসাথে আমরা থাকি, এক জায়গায় বসবাস করি, আমরা জানি। তো এরকম সন্তান থাকার সাথে না থাকাই ভালো, যে বাবার মৃত্যুতেও বাবার পাশে যায় না। তো এরকম সন্তান দুনিয়ায় থাকার চেয়ে না থাকাই সবচেয়ে ভালো। তো লোকজন হবে, অনেক লোকজন হবে। সে দোকানদারি করতো, চায়ের দোকান ছিল তার, আগে ছিল গালামের দোকান, পরে হয়েছে চায়ের দোকান। অনেক লোকজন হবে তা জানা যায়। আমি যা দেখে আসলাম, আব্বা যা দেখে আসলো, যেহেতু বাড়ির পাশেই। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই জায়গায় শেষ করব। তো ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।